পেঁপে কীভাবে খেতে হয় এটা জানতে হবে আগে। এই যে পেঁপে এইভাবে খেতে হয়। পেঁপে খেলে মজা লাগে, কিন্তু বেশি খাওয়া ভালো না, কারণ পরের জিনিস খাইতে খুব মিষ্টি লাগে আর মজা লাগে। আমি একটু খাইয়ে দেখি মিষ্টি না পাইনচা, বুঝতে পারলাম না তো, খাই দিই না ভালোই। থাক, আর খাবো না, আর দিয়ে না, এত পেঁপে খেলে সমস্যা। ও এই যে এত পেঁপে খাওয়া কি সম্ভব আমার পক্ষে? দেখেন তো, এই যে এত পেঁপে খাওয়া কি সম্ভব? সম্ভব না। এই জন্য একটু খেয়ে চলে গেলাম, আর খাবো না। আল্লাহ হাফেজ। পেঁপে কীভাবে খেতে হয় এটা এটা জানতে হবে।